নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস মহিলা হয়ে এই কথাটা কি করে বলছেন আমি তো বলছি বাংলার এই মুখ্যমন্ত্রী এখন নর্থ বাংলায় গেছেন তো ওনার নিরাপত্তা দরকার আছে উনি একজন মহিলা উনি কি করে বেরোচ্ছেন উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে অত গালা গালি করেন ওনাকে দরখাস্ত করুন অ্যাপ্লিকেশন দিন স্বরাষ্ট্রমন্ত্রী উনাকে সিকিউরিটি দেবেন প্যারামিলিটারি সিকিউরিটি কেন উনি তো নিরাপত্তা হেনেটা ভুগছেন উনি তো মহিলাদেরকে বলছেন কি আপনি রাত্রিবেলা বেরোবেন না তাহলে তো উনিও তো মহিলা তার মানে ওনার পুলিশের উপরে ভরসা নেই ওনার বাংলা বঙ্গ পুলিশের উপরে ভরসা নেই উনি পুলিশ মন্ত্রী ওনার তো নিরাপত্তা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নেওয়া দরকার আছে কেন মহিলা হিসাবে উনি সুরক্ষিত নয় উনি রাজ্যপালের হাতে সুরক্ষিত নেই রাজ্যপালের কাছে যেতে উনার ভয় পায় উনি নিজেকে ভয় পাচ্ছেন তাহলে উনি নর্থ বাঙালে ঘুরছেন ওনার সঙ্গে কোনো অঘটন না ঘটে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা আমরা মাননীয় বলবো নিরাপত্তা দিন ওখানে পুরো প্যারামিলিটারি একদম কোম্পানি দিয়ে দিন ওনাকে কেন উনি নিজে নিরাপত্তাহীনতা ভুগছেন কি মহিলা পশ্চিম বাংলা নিরাপত্তা নেই

মুখ্যমন্ত্রী হিসাবে যে বক্তব্যটা দিয়েছেন আমার তো মনে হচ্ছে উনাকে উনি তো রিজাইন দেবেন না ওনাকে তাড়ানো উচিত একজন মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যিনি দু হাজার একুশ সালে স্লোগান দিয়েছিলেন বাংলা বাংলার মেয়েকে চায় সেই মুখ্যমন্ত্রী বাংলার রাজ্যপাল থেকে ভয় পান রাজভবনে যেতে উনার ভয় লাগে উনার অফিসিয়াল কোর্ট আছে উনি বয়ান দিয়েছেন উনার তো ভয় লাগে আমার তো বাবা ভয় লাগে রাজ্য রাজ্যপালের রাজভবনে যেতে আর সেই মুখ্যমন্ত্রী বাংলার মেয়েগুলোকে বলছেন বাংলা মাদেরকে বলছেন যে মহিলারা বেলা কেন বেরোচ্ছেন নির্লজ্জ মুখ্যমন্ত্রী ছাড়া এটা কথাটা কেউ বলতে পারে প্রথমে মিথ্যা কথা বললেন সাড়ে বারোটার সময় বেরিয়েছে দ্বিতীয় মিথ্যা কথা বললেন দ্বিতীয় কথা বলছেন কি এটা প্রাইভেট কলেজ আছে রেপটা প্রাইভেট কলেজ হোক সরকারি কলেজ হোক সবটাই বাংলায় আছে কলেজের মধ্যে রেপ হয়নি রেপ হয়েছে বাইরে তাহলে কলেজকে দোষ দিয়ে কোনো লাভ নেই মেয়েটা সাড়ে আটটার সময় বেরিয়েছে আর বাংলায় এমনি চাকরি নেই আজকে স্টুডেন্ট আজকে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আজকে আইটি স্টুডেন্ট আজকে মেডিকেল স্টুডেন্ট এরা যদি এদেরকে উনি বেঁধে দেন সময়সীমা এটা মুখ্যমন্ত্রীর কাজ মুখ্যমন্ত্রী কাজ হলো লয় লডার দেখা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন আজকে জেহাদিরা যেরকম কান্দুনিতে যেভাবে রেপ করেছিল মমতা সিআইডি পাঠিয়ে ষোলো জন পিপি চেঞ্জ করে তাদেরকে ফাঁসি সজা থেকে বের করে দিল যেহেতু জেহাদি আছে অনুপ্রবেশকারী পাকিস্তানি বাংলাদেশে আছে আজকে সেম এই যারা জেহাদিরা আছে সেই জেহাদিরা বলাৎকার করেছে